হ্যালো বন্ধুরা আজ আমি যে মুভিটি এক্সপ্লেন করতে চলেছি এটি একটি লোমহর্ষ হরর মুভি মুভিটি এতটাই ভয়ঙ্কর যে অলৌকিক শক্তি নিয়ে জন্মানো ক্যারি তার জন্মদাতা মাতাকেও হত্যা করে এছাড়া তার সাথে দুর্ব্যবহারকারী সকল বন্ধুদের অত্যন্ত বিভস্যভাবে হত্যা করে ক্যারির অলৌকিক শক্তির তাণ্ডবে মুহূর্তেই হাস্য উজ্জ্বল পার্টি রক্তের বন্যায় ভেসে যায় মুভিটির নাম ক্যারি মুভিটির শুরুতেই মার্গারেট নামে একটি মহিলাকে দেখানো হয় মহিলাটি প্রচণ্ড যন্ত্রণা অনুভব করছিল। অবশেষে তার গর্ভে একটি কন্যা সন্তান জন্ম নেয় মার্গারেট শিশুটিকে অভিশপ্ত ভেবে মেরে দিতে যায় কিন্তু তার মুখের দিকে তাকিয়ে তার মায়া লেগে যায় অবশেষে মার্গারেট মেয়েটিকে বুকে টেনে নেয় এরপর মার্গারেট মেয়েটিকে ঘরের মধ্যে বন্দি করে রাখে অন্য মেয়েদের মতো স্বাভাবিক জীবনযাপন করতে দেয় না মেয়েটির নাম ক্যারি ক্যারি বড় হলে মার্গারেটটাকে স্কুলে ভক্তি করে দেয় ক্যারি একা একা বড় হওয়ায় যে সবার সাথে মিশতে পারে না সবার থেকে একটু দূরে থাকে একদিন ক্যারি বাথরুমে গোসল করতে গিয়ে দেখে তার শরীর থেকে রক্ত বের হচ্ছে এটি ছিল ক্যারির পিরিয়ডের রক্ত প্রথমবার এটি দেখায় সে ভয় পেয়ে যায় সে ভাবে সে মারা যাবে তখন বাঁচাও বাঁচাও করে চিৎকার করে তখন তার অন্য সহপাঠী তার কাছে এসে বিষয়টি বুঝতে পেরে হাসাহাসি করে এবং ক্যারিকে অনেক অপমান করে এর মধ্যে উচ্ছৃঙ্খল ক্রিচ সেটি ভিডিও করে নেয় এরপর ক্রিচ সেটি অনলাইনে ছেড়েও দেয় অন্যদিকের ক্যারি বাড়িতে গিয়ে তার মাকে বকাঝাঁকা করে সে বলে তুমি আমাকে এগুলো শেখাও নাই যার কারণে আমাকে অপমান হতে হল মার্গারেট কোনো জবাব দেয় না আসলে মার্গারেট একজন সাইকোটাইপের বিশেষ ধর্মীয় মানুষ ছিল এর পরদিন ক্যারি কলেজে গেলে সবাই তার দিকে বাঁকা নজরে তাকায় অনেক হাসাহাসি করে ক্যারির এই ভিডিওটি তাদের স্পোর্টস রিতা রীতা দেখতে পায় তাই রিতা ক্রিজকে কলেজ থেকে বের করে দেয় অন্যদিকে চু টমকে বলে তুমি আমাদের সামনে পার্টিতে ক্যারিকে নিয়ে যাবে তখন টম বলে আমি তো পার্টিতে তোমাকে নিয়ে যেতে চাই কিন্তু চু তাকে অনেক অনুরোধ করে ক্যারিকে নিয়ে যেতে বলে অনেক বুঝার পর টম রাজি হয় আসলে চু চাইছিল ক্যারির কোনো ভালো বন্ধু নাই তাই টমকে পেলে সে অনেক খুশি হবে তখন টম ক্যারিকে বুঝিয়ে রাজি করায় বিষয়টি নিয়ে ক্যারি অনেক খুশি ছিল তাই সে নিজে তার পোশাক কিনে বানিয়ে পার্টির প্রস্তুতি নাই এটি দেখে ক্যারির মা মার্গারেট তাকে নিষেধ করে কিন্তু ক্যারি তা শুনে না তখন মার্গারেট ক্যারিকে বন্দি করতে গেলে ক্যারি প্রচণ্ড রেগে যায় তখন তার মাকেও শূন্যে ভাসিয়ে দেয় এরপর ক্যারি অনুষ্ঠানের দিন টমকে নিয়ে পার্টিতে যোগ দিতে যায় অন্যদিকে ক্রিজ তার অপমানের বদলা নিতে একটি শুকুরকে মেরে তার রক্ত একটি বালতিতে ভরে পার্টির মঞ্চের উপরে ঝুরিয়ে দেয় এবং ক্রিচের পরিকল্পনা মতো ক্যারি ও টমকে পার্টির শ্রেষ্ঠ জুটি হিসেবে ঘোষণা করে মঞ্চে ডেকে নেওয়া হয় এটি দেখে ক্যারি অনেক আনন্দিত হয় ঠিক তখনই ক্রিজ তাদের রক্তের বালতিটি তাদের ক্যারের উপরে ফেলে দেয় সঙ্গে সঙ্গে ক্যারির শরীরের রক্তের ভেসে যায় ক্যারি উল্লাসিত মন ভেঙে যায় ঠিক তখনই পার্টির বড় পর্দায় ক্যারির সেই পিরিয়ডের ভিডিওটি চালিয়ে দেওয়া হয় তখন পার্টিতে থাকা সবাই সেটা দেখে হাসাহাসি করে এবং ক্যারিকে উপহাস করে এর মধ্যে টমের মাথার উপরে থাকা বালতিটির দড়ি ছিঁড়ে তার মাথায় লেগে টম মারা যায় তখন ক্যারি তার প্রিয় মানুষটিকে হারিয়ে অনেক রেগে যায় ক্যারির উপরে তাকে এক বয়ফ্রেন্ডের সানগ্লাস দেখতে পায় তখন ক্যারি বুঝতে পারে এসব কে ঘটিয়েছে তখন ক্যারির রাগে পার্টিতে থাকা সকল কপল টর্নেডোর বাতাসের মতো উড়ে যায় ক্যারি হলরুমের সকল দরজা বন্ধ করে দেয় তারপর রুমে আগুন ধরিয়ে দেয় কিছু লোকদের বিদ্যুতের ক্যাবল দিয়ে নির্মম হত্যা করে এরপর ক্যারি বাইরে বেরিয়ে আসে ক্যারি বাইরে বেরিয়ে ক্রিচ ও তার বয়ফ্রেন্ডকে একটি গাড়িতে করে পালাতে দেখে তখন ক্যারি তার শক্তি দিয়ে রাস্তায় ফাটল ধরিয়ে ক্রিচর গাড়ি আটকে দেয় তখন ক্রিচ উপায়ন্ত না দেখে ক্যারির দিকে গাড়ি ঘুরিয়ে চাপা দিতে চায় তখন ক্যারি তার অলৌকিক শক্তি দিয়ে গাড়িটি আটকে দেয় প্রচণ্ড গতির গাড়িটি আটকে দিলে সেখানে ক্রিচের বয়ফ্রেন্ড মারা যায় এরপর ক্রিচকেও একটি পাম্পের উপর ফেলে ব্লাস্ট করে মেরে দেয় এরপর ক্যারি বাড়িতে চলে আসে এবং তার মাকে জড়িয়ে ধরে সকল ঘটনা বলে ক্যারি বলে মা তুমি ঠিক ছিলে কিন্তু ক্যারির মা তা বুঝার চেষ্টা করে না মার্গারেট মনে করে ক্যারির ওপরে শয়তানের আত্মা ভর করেছে তাই তাকে মারলে সে শয়তানকে পরাজিত করতে পারবে তাই সে পিছন থেকে ক্যারিকে একটি ছুরি দিয়ে আঘাত করে তখন ক্যারি রেগে গিয়ে তার মাকে মেরে দেয় ঠিক তখনই সেখানে চু চলে আসে তখন আকাশ থেকে ক্যারিদের বাড়িতে বড় বড় পাথর পড়তে শুরু করে ক্যারি চুকে সেখান থেকে চলে যেতে বলে চু যেতে না চাইলে ক্যারি তাকে বের করে দেয় চুয়ের চোখের সামনে ক্যারি ও তার মাকে নিয়ে বাড়িটি নিচে চলে যায় এরপর চু ও তার মায়ের কবরে ফুল দিতে গিয়ে কবরটি ফাটা দেখতে পায় তখনই চুয়ের পেটে ব্যথা শুরু হয় তখন চুকে একটি হসপিটালে ভর্তি করা হয় হসপিটালে চুয়ের পেট থেকে একটি রক্তমাকা হাত বেরিয়ে আসে ঠিক তখনই চুকে তার বাড়িতে দেখানো হয় তার মানে এতক্ষণ চু স্বপ্ন দেখছিল কিন্তু চুয়ের বাড়িতে প্রচণ্ড ব্যথা অনুভব করছি যেমনটি মার্গারেট সিনের শুরুতে করেছিল আসলে চু যখন ক্যারির কবরে ফুল দিতে গিয়েছিল তখন ক্যারি তার গর্ভে প্রবেশ করে তো বুঝতে পারছেন পরবর্তী পার্টে চুয়ের শরীর থেকে ক্যারি বের হতে চলেছে তার মাধ্যমে তৈরি হতে চলেছে নতুন অধ্যায় তো বন্ধুরা মুভিটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন আর মুভিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এরম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিশেষ কোনো মুভির এক্সপ্লেনেশন শুনতে কমেন্টে জানাবেন ধন্যবাদ